হায়াত তাহরির আল শাম HTS এ যোগ দিলে সাজা এড়াতে পারবে সিরিয়ার সরকারি নিরাপত্তা বাহিনীর সদস্যরা। আলেপ্পো দখলের পর বন্দি সেনাদের এমন সুযোগ দিল বিদ্রোহী গোষ্ঠীটি। চালু করেছে নিবন্ধন কেন্দ্র। নাম পরিচয় লিপিবদ্ধের পর জমা দিতে হবে সাথে থাকা অস্ত্র। নির্দিষ্ট কেন্দ্রগুলোয় এরপরই মিলবে HTS মনোনীত আইডি কার্ড, যা সাথে রাখলে সুরক্ষিত থাকবেন আলেপ্পোয় থাকা সাবেক সিরীয় সরকারের নিরাপত্তা সদস্যরা।
ক্যামেরায় ওয়াও, স্টাইল দেখাও, Xenon X21 পারলে ঠেকাও।
আলেপ্পো শহরের এই পুলিশ স্টেশনটি এখন বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম HTS এর দখলে। বাইরে লাইন ধরে দাঁড়িয়ে আছেন সরকারের নিরাপত্তা বাহিনীর সদস্যরা। কিন্তু কেন? শহরটিতে আটকা পড়া সরকারি নিরাপত্তা কর্মীদের সামনে দুটো পথ খুলে দিয়েছে HTS। হয় আসাদ বাহিনীর সহযোগী হওয়ার অপরাধে কঠোর সাজা ভোগ করতে হবে, নয়তো জীবন বাঁচাতে যোগ দিতে হবে হায়াত তাহরির আল শামে। একজোট হয়ে লড়াই করতে হবে প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে। সেজন্য চলছে রেজিস্ট্রেশন। সংগ্রহ করতে হবে HTS প্রদত্ত পরিচয়পত্র বা আইডি কার্ড। এরই মাঝে আলেপ্পোয় স্থাপন করা হয়েছে বেশ কয়েকটি রেজিস্ট্রেশন কেন্দ্র, যেখানে কাজ করছেন HTS এর সদস্যরা।
قمنا بفتح عدة مراكز من أجل تسوية أوضاع العناصر المنشقين عن النظام المجرم.
আলহামদুলিল্লাহ, এখন পর্যন্ত হাজারের বেশি মানুষ আমাদের সংগঠনে নাম লিখিয়েছে।
طبعا والحمد لله رب العالمين صرنا مسوين أوضاع أكثر من 1000 حالة، ولسه في آلاف
আরও হাজার মানুষ অপেক্ষা করছে লাইনে। পরিস্থিতি এখন হায়াত তাহরির আল শামের পক্ষে।
নতুন পরিচয়পত্রের মেয়াদ ১ মাস। এই আইডি কার্ড সঙ্গে থাকলে নিরাপদে আলেপ্পোয় অবস্থান করতে পারবেন সিরিয়ার সরকারি বাহিনীর সদস্যরা।
عليها بياناتهم الشخصية سبحان الله.
শুরুতেই ব্যক্তিগত তথ্যের জন্য একটি ফর্ম পূরণ করা হয়।
وبعد ذلك إذا كان معه قطعة سلاح أو بارودة روسية فيتم استلامها منه وأخذ رقمها
কারো কাছে রুশ বা অন্য যে কোনো অস্ত্র থাকলে রসিদ দিয়ে সেগুলো জমা নেওয়া হয়। ছবি তোলার পর আইডি কার্ড সংগ্রহের জন্য একটি নির্দিষ্ট তারিখ দেওয়া হয়।
سبحان الله ونوعها، ويتم إعطائه وصل.
নিজেদের নিরাপত্তা নিশ্চিতে কেন্দ্রগুলোতে হুমড়ি খেয়ে পড়েছেন আলেপ্পোর সাধারণ বাসিন্দারাও। HTS এর উদ্যোগকে স্বাগত জানিয়েছেন তারা।
سمعت انه في
এখানে আসার আগে আমি দুটো কেন্দ্রে গিয়েছি, কিন্তু সিরিয়াল পাইনি। আমার পেছনে কম করে হলেও 400 থেকে 500 মানুষ দাঁড়িয়ে ছিল। নিজের সুরক্ষা নিশ্চিতেই আইডি কার্ড নিচ্ছি। আমি চাই না রাস্তাঘাটে কোনো হামলার সম্মুখীন হই।
وفي وراه شيء.
সিরিয়ার কৌশলগত গুরুত্বপূর্ণ আলেপ্পো ও হামা দখলের পর হোমসের কাছাকাছি পৌঁছে গেছে বিদ্রোহীরা। ২৭ নভেম্বর থেকে সেনা বিদ্রোহীদের লড়াইয়ে প্রাণহানি ছাড়িয়েছে ৮০০, বাস্তুচ্যুত ৩,৭০,০০০ মানুষ। তাজরিয়ান সোবহান, Jamuna news.